ভিডিওটা শুরু করলাম আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কালকে রাত্রে শুতে শুতে প্রায় দুটো বেজে গেছে, আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে হয়ে গেছে। তো যাই হোক, আজকে শনিবার আছে, আমার বাইরের কাজে কোনো তাড়া নেই, কিন্তু সবার তো খাবার জোগাড় করতে হবে, তাই তাড়াহুড়ো করে করছি। আর এদিকে নিরামিষ বাসনগুলো দেখো কলপারে এখনও পড়ে আছে। তো আজকে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপরে ঘরের কাজগুলো পরে করব। তো ফ্রিজে ছিল চিলি চিকেন, আর সেই জন্মদিনের চিলি চিকেনগুলো ছিল, সেগুলো একটু গরম করলাম, আর থোর ভাজা করলাম। থোরটা পাশের বাড়ি থেকে দিয়েছিল। আর এখন মিলি সন্ধেবেলা সেলাইয়ের কিছু জিনিস নিয়ে আসলো, ফলস পার, তারপরে লাইনিং এগুলো ছিল আনার, তো সেগুলো আবার অফিস থেকে এসে নিয়ে আসলো। আর দোকানে খুবই ভিড় থাকে, আর ওখানে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। আর ফ্রিজে চিকেন ছিল, সলিড চিকেনগুলো, সেগুলো বের করলো। তো আজকে একটু সে চিকেন পকোড়া করবে, সেই জন্য আগে বের করে বরফটাকে ছাড়িয়ে নিল, আর পেঁয়াজ রসুন কেটে নিচ্ছে, আর তারপরে ম্যারিনেট করে নেবে। আর যেগুলো কিছু কিছু জিনিস ছিল ঘরে, আর কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসছে, আর সেগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। তারপরে কিছুক্ষণ পর ভাজবে। তুলি এখনও পড়তে গেছে, ও আস্তে আস্তে প্রায় সাড়ে নটা বেজে যাবে, তারপরে ভাজা হবে। তো যাই হোক, ভাজা কম শুরু করে দিয়েছে। এদিকে ম্যারিনেট কিছু বাকি ছিল সেটাও করে নিচ্ছে। ডিম টিম ভাঙে, জানি না কী করে করে, ওই করে এগুলো। যা যাই হোক, আর এখানে কর্নফ্লাওয়ার দিল মনে হয়, আর কিছুটা বিস্কুটের গুঁড়ো ছিল, আমি বললাম দিয়ে দে তাহলে মচমচে হবে, নাহলে মানে ফেলে দিতে হবে, এটা অনেক দিন ধরে রয়েছে। তো যাই হোক, সব কিছু দিয়ে বেশ ভালোই হয়েছিল খেতে। আর আমি না চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসি, কিন্তু বাজারে থেকে কিনে আনা হয় না, সেই জন্য ঘরেই করি যখন খেতে ইচ্ছা করে। তো ভালোই বেশ মচমচে হয়েছিল খেতে, আর খুবই সুন্দর হয়েছিল, আর ওইগুলো খুব সুন্দর করে। তো যাই হোক, সবাই মিলে খেতে বসলাম। আর এদিকে মিঠুও চিকেন পকোড়া গন্ধ পেয়ে বেশ বেরিয়ে এসছে খাঁচা থেকে। আর ও এসে ঘরে ঢুকবে না কিছুতেই, তো ওকে তাড়াচ্ছি যে চল ঘরে চল, ওর পক্ষে তো খাওয়া এগুলো ঠিক না। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। Tata, bye bye.